যে আমরা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট প্রত্যাহার করছি, এটা অনেক আগে আমরা ঘোষণা দিয়েছিলাম, অংশীজনদের সাথে আলোচনা করেছিলাম। এটার আন্ডারে যতগুলা স্পিচ অফেন্সের হয়রানিমূলক মামলা আছে, যখন আমরা এই আইনটা বাতিল করবো, এর সাথে সাথে সমস্ত মামলা রহিত হয়ে যাবে। শুধুমাত্র কম্পিউটার অফেন্স, যেটা কম্পিউটার হ্যাকিং করা বা কিছু অফেন্স আছে না, ধরেন আমাদের এখানে তো মেয়েদের প্রতি নির্যাতন বেশি হয়, একটা ছেলে একটা মেয়ের সাথে ঘনিষ্ঠতা ছিল, হয়তো সেই সময় ছবি দিয়ে ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে, এই ধরনের দু এক ধরনের অপরাধের বিচার শুধু অব্যাহত থাকবে। কিন্তু সাংবাদিক, তারপর মুক্ত মনের মানুষ, ভিন্ন মতের মানুষ, তাদের বক্তব্যের জন্য, তাদের যে কোনো ধরনের মতামতের জন্য যে সমস্ত মামলা ছিল, এগুলো আমরা কেস বাই কেস যাওয়ার প্রয়োজন পড়বে না, সমস্ত মামলা একসাথেই রহিত হয়ে যাবে। আর আপনারা নিশ্চয়ই দেখেছেন আমরা প্রচণ্ডভাবে সাংবাদিক বান্ধব থাকার চেষ্টা করেছি। আমি নিজেই সাংবাদিক ছিলাম, এত ভালোবাসি সাংবাদিক পেশাকে, কোনো না কোনোভাবে পত্রিকাতে যুক্ত থাকি, এখন আছি, আপনারা দেখেন। তো আমার কাছে মনে হয়েছে কি যে এই প্রশ্ন সমাজে কোনো কোনো জায়গায় উঠেছে যে সাংবাদিকদেরকে আপনার বিরুদ্ধে কোনো হয়রানিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা। আমাদের সরকারের পক্ষ থেকে কোনো সাংবাদিকের বিরুদ্ধে কোনো হয়রানিমূলক ব্যবস্থা নেওয়া হয় নাই, কোনো সাংবাদিকের বিরুদ্ধে আমাদের সরকার বা পুলিশ মামলা করে নাই, সাধারণ জনগণ মামলা করেছে। এখন ধরেন যেই মানুষটা তার সন্তানকে হারিয়েছে বা তার ভাইকে হারিয়েছে, হারানোর পরে ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পুলিশ বাহিনী বা গুন্ডা বাহিনীর হাতে, তারপর যখন সে পর্দার স্ক্রিনে দেখতো কোনো একজন সাংবাদিক বলছে যেভাবে এই বিরোধী দলকে দমন করা হচ্ছে, এরা রাজাকার, এরা পাকিস্তানপন্থী, আমরা সম্পূর্ণ সাপোর্ট করে এদের আরো শক্তভাবে দমন করা হোক, সেই লোকটা যদি মনে হয় যে আমার সন্তানের বা আমার ভাইয়ের মৃত্যুর জন্য এই প্রভোকেশন দায়ী, আপনি তাকে মামলা করা থেকে বিরত রাখতে পারবেন না। বাংলাদেশে কোনো আইন নাই। সে যদি মনে করে আমার এই হত্যার প্রভোকেশনের সাথে এই সাংবাদিক জড়িত আছে, এটা আমরা বাধা দিতে পারি না। তবে আমরা আইনের ডিউ প্রসেস যেন রক্ষা হয় সেটা যেন সর্বাত্মক চেষ্টা করব। আর আমাদের সবারই মনে রাখা উচিত, আমাদের কারো পেশাগত পরিচয়ের বাইরে যেন কোনো কিছু না হয়ে যায়। আপনারা কি বদিকে রাজনীতিক বলেন? বলেন না তো, তাকে ইয়াবা ব্যবসায়ী বলেন, সে যতই রাজনীতি করুক। এখন একজন সাংবাদিক, সে যতই সাংবাদিকতা করুক, সে যদি গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, অবৈধ নির্বাচন, বাংলাদেশকে লুট করা, বাংলাদেশকে প্রতিবেশী রাষ্ট্রের পদানত করে রাখা, সেগুলিকে অব্যাহতভাবে প্রকাশ্যে সমর্থন করে, একটা ফ্যাসিস্ট সরকারকে যদি প্রকাশ্যে যে কোনো রীতিতে সাপোর্ট করে, তাকে কি আপনারা সাংবাদিক বলবেন না অন্য কিছু বলবেন, সেটা চিন্তা করে দেখেন। তা আমার মনে হয় না যে আমাদের এটা নিয়ে বিভ্রান্তির অবকাশ আছে। আমাদের বাংলাদেশে এত প্রতিকূলতার মধ্যেও অনেক সাংবাদিক অনেক ভূমিকা রেখেছেন, যারা পারেন নাই তারা অন্তত পদলেহী হন নাই। এরকম বহু সাংবাদিক আছে, মেজরিটি সাংবাদিকই সত্য এবং ন্যায়ের পথে ছিল। যারা সাহস করে কিছু বলতে পারে নাই তারা প্রয়োজনে চুপ থেকেছে, কিন্তু এরকম পদলেহী হয় নাই। যারা হয়েছে তাদের মধ্যে থেকে, তাদের ওই অভিজ্ঞতা থেকে আমাদের শেখার, সবারই শেখার বিষয় আছে। আমাদের সমস্ত পেশার মধ্যে এরকম মানুষ আছে, শুধু সাংবাদিকদের মধ্যে না। একটা দেশের প্রধান মানে উচ্চ আদালতের বিচারকদের মধ্যে এরকম লোকজন ছিল। এখানে সবচেয়ে বেশি আপনার নিরপেক্ষতা থাকার কথা। প্রকাশ্যে বলতো শপথবদ্ধ রাজনীতিবিদ, প্রকাশ্যে একটা ছাত্র সংগঠনের কাছ থেকে ফুল দিচ্ছে। তো এরকম দেশে এটা স্বাভাবিক, এরকম হয়েছে আমাদের বিচ্যুতি। আমরা সবাই সবার থেকে শিখব এবং আমরা সবাই আমাদের পেশাগত দক্ষতা, পেশাগত ইন্টিগ্রিটি দিকে রক্ষার উপর নজর রাখবো। আর আপনারা যে উদাহরণটা তৈরি করেছেন ডিআরইউ এর উদাহরণ দেখে আশা করি সাংবাদিক হোক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হোক, আইনজীবী হোক, সবাই যেন এই জিনিসটা বুঝতে শিখে যে ঐক্যর মধ্যেই আমাদের পেশার শক্তি। এই পেশাজীবীরা যত শক্তিশালী হবে, দেশের সুশাসন, আইনের শাসন, জবাবদিহিতা, স্বচ্ছতা প্রতিষ্ঠা তত স্ট্রং ভূমিকা রাখতে পারবে।